أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا وقودها الناس والحجارة وقودها الناس والحجارة عليها ملائكة غلاظ شداد لا يعصون الله ما أمرهم ما أمرهم ويفعلون ما يؤمرون. সাদাকাল্লাহুল আযীম। উল্লেখিত আয়াত হলো, তেলাওয়াতকৃত আয়াত হলো সূরা তাহরিমের ছয় নম্বর আয়াত। সূরার নাম সূরা তাহরিম, সূরার নাম, আয়াত নাম্বার ছয়। আয়াত নাম্বার কত? আল্লাহ তাআলা ইমানদারদেরকে লক্ষ্য করে বলছেন, আমরা এখানে যারা আছি আমরা সবাই কি ইমানদার? আমরা সবাই কি? আমাদেরকে কে বলছেন? আল্লাহ বলছেন। কি বলছেন আমরা একটু শুনি। আল্লাহ তাআলা ইরশাদ করছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, কু আনফুসাকুম, তোমরা নিজেরা নিজেদেরকে বাঁচাও, নিজেরা নিজেদেরকে রক্ষা করো, ওয়া আহলিকুম, এবং তোমাদের পরিবার পরিজন যারা রয়েছে, পাশের মানুষ, কাছের মানুষ যারা রয়েছে, আত্মীয় স্বজন যারা রয়েছে, আপনজন প্রিয়জন যারা রয়েছে, সবাইকে তোমরা বাঁচাও। নারা, জাহান্নামের আগুন থেকে, জাহান্নামের শাস্তি থেকে, ভয়ানক শাস্তি থেকে তোমরা তোমাদের পরিবার পরিজনদেরকে বাঁচাও। কে বলছেন? আল্লাহ বলছেন, আগে নিজেরা বাঁচাও, বাঁচাও, আগে নিজেরা বাঁচো জাহান্নামের শাস্তি থেকে, জাহান্নামের আগুন থেকে আগে নিজেরা বাঁচো, পরে তোমাদের পরিবার পরিজন যারা রয়েছে তাদেরকে বাঁচাও। আমাদের দেশে আমরা অনেক মানুষ রয়েছি যারা নিজেরা জান্নাতে যেতে চাই, কিন্তু পরিবারের লোকদেরকে জান্নাতের সেই ওয়াজগুলো আমরা করছি না, জাহান্নামের ভয়গুলো আমরা দেখাচ্ছি না। নিজেরা নামাজ পড়ে ঠিকই, কিন্তু পরিবারের মানুষগুলোকে নামাজের কথা বলছে না। নিজেরা হালাল খাচ্ছে ঠিক আছে, হজ করছে ঠিক আছে, কিন্তু পরিবারের অন্য সদস্যগুলো সুদের সাথে, ঘুষের সাথে, হারাম খাবারের সাথে সম্পৃক্ত, এ বিষয়ে কোনো নসিহা করছে না। কিন্তু আল্লাহ তাআলা বলছেন, তোমরা যারা ইমানদার, অহে তোমরা যারা ইমান এনেছ, শোনো, নিজেরাও বাঁচো, পরিবারের মানুষগুলোকেও জাহান্নামের যন্ত্রণাদায়ক শাস্তি থেকে বাঁচাও। কে বলছেন কথাগুলো? আল্লাহ বলছেন। তার কারণ হলো ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা। এই জাহান্নামের যেই ইন্ধন তৈরি করা হয়েছে, জাহান্নামের যে লাকড়ি প্রস্তুত করা হয়েছে, সেই জাহান্নামের লাকড়িগুলো, জাহান্নামের ইন্ধন, জাহান্নামের আগুন তৈরি করা হয়েছে মানুষ দিয়ে এবং ওয়াল হিজারা, পাথর দিয়ে। কি দিয়ে? মানুষ এবং পাথর হবে জাহান্নামের ইন্ধন, অর্থাৎ এর লাকড়ি হবে পাথর এবং মানুষ। আমরা যখন আগুন জ্বালাই লাকড়ির প্রয়োজন হয় কিনা? লাকড়ির প্রয়োজন হয়, কিন্তু জাহান্নামে কোনো লাকড়ির প্রয়োজন হবে না। জাহান্নামের লাকড়ি হবে কে? মানুষ আর পাথর। নাউজুবিল্লাহ বলি না? আল্লাহ আমাদেরকে রহম করুক, বলেন আমিন। এই জাহান্নাম থেকে আমাদেরকে বাঁচতে হবে, বাঁচতে হবে কিনা? বাঁচার জন্য যা করা দরকার দুনিয়ার বুকে করতে হবে। দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর করে কোনো লাভ হবে না। অনেকে সারা জীবন যত সব অপকর্ম করেছে, জাহান্নামের কাজ করেছে, কিন্তু মৃত্যুর পরে এসে কোরআন খতম করায়, সাত দিন না করায়, চল্লিশা করায়, মৃত্যুর পরে যদি কোরআন খতম করায় কোনো লাভ হবে কিনা? দুনিয়ার বুকে জীবিত থাকা থাকা অবস্থায় কোরআনের ধার ধারে নাই, কোরআন পড়ে নাই, কোরআন পড়তে জানে নাই, কোরআন শিখতে পারে নাই, কোরআন বুঝতে চায় নাই, কোরআনের আইন মানে নাই, কোরআনের বিধান মানে নাই, কোরআন আইন যারা মানতে চেয়েছে তাদের বিরোধিতা করেছে, এরকম যে লোকগুলো রয়েছে তারা যতই মৃত্যুর পরে কোরআন খতম করুক না কেন, যতই সাত দিন না করুক না কেন, চল্লিশা করুক না কেন, দুনিয়াতে যদি তার আমলটা খারাপ হয়ে যায়, দুনিয়ার থেকে যাওয়ার পরে যতই কোরআন খতম করুক না কেন কোনো লাভ হবে না। এই জন্য দুনিয়ার আমলটা ভালো রাখতে হবে। দুনিয়ার আমলটা কি রাখতে হবে? ভালো করতে হবে। আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করে বলছেন, ও নবী শোনো, ওয়ানযির আশীরাতাকাল আকরাবিন। ও নবী, আপনি আপনার আপনজন, প্রিয়জন, পরিবারের লোকজন যারা রয়েছে এদের সবাইকে জাহান্নামের ভয় প্রদর্শন করুন, জাহান্নামের সতর্কতা করুন, জাহান্নামের সম্পর্কে তাদেরকে সতর্ক করুন, জাহান্নামের ভয় প্রদর্শন করুন। এই আয়াতটি যখন নাজিল হয়ে গেল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কলিজার টুকরা ফাতিমাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়ে বললেন, ইয়া ফাতিমা আনকিদি নাফসাকি মিনান নার। ও আমার কলিজার টুকরা ফাতেমা, শোনো, জাহান্নামের আগুন থেকে নিজেকে রক্ষা করো, কারণ এই জাহান্নামের আগুন থেকে আল্লাহর সামনে আমি তোমাকে রক্ষা করতে পারবো না। কে বলছেন? আল্লাহর নবী বলছেন। কে বলছেন? আল্লাহর নবী কলিজার টুকরা ফাতেমাকে লক্ষ্য করে বলছেন, ও ফাতেমা, তুমি নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, আমি কিন্তু কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে আমি পারবো না, আমার দ্বারা সম্ভব হবে না তোমাকে বাঁচানো যদি তুমি বিপদে পড়ে যাও। আল্লাহর নবী সুপারিশ করবেন, অবশ্যই করবেন, কিন্তু নিজের মেয়েকে সাবধান করে এজন্য দিয়েছেন কোন মানুষ যেন এটা না বলে যে আমি সুন্নি বা আমি আশেকে রাসূল, আমি কোনো আমল করে নাই, আমি আমি দুনিয়া থেকে চলে আসছি, এখন আমাকে বাঁচান। এটা বললে কোনো কাজ হবে না। যদি এটা কাজেই হতো তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতেমাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এ কথা বলতেন না। তাহলে নিজের মেয়েকে সতর্ক করেছেন, ভয় দেখিয়েছেন জাহান্নাম সম্পর্কে। এভাবে আমরাও আমাদের পরিবার পরিজন, আমাদের ছেলেদেরকে, আমাদের মেয়েদেরকে, আমাদের স্ত্রী সন্তানদেরকে আমরা জাহান্নামের ভয় প্রদর্শন করব, জাহান্নাম সম্পর্কে তাদেরকে নসিহা করব, তাদেরকে সতর্ক করব, তাদেরকে তাদেরকে বলবো জাহান্নামে জাহান্নামে যেতে হয় এরকম কোনো কাজ তোমরা করিও না, এরকম কোনো কাজ করা যাবে না। নবীগণ সেদিন জাহান্নামের এই কঠিন শাস্তি দেখে, ভয়ানক শাস্তি দেখে, জাহান্নামের সে আগুন দেখে নবীরা বলবেন, রব্বি সালাম, রব্বি সালাম, ও আমার রব, ও আমার রব, আমাকে তুমি নিরাপত্তা দাও, আমাকে তুমি নিরাপত্তা দাও। আল্লাহু আকবার। নবীরা বলবেন এই কথা, রব্বি সালাম। আমাদের দেশের পীর সাহেবদের কি পরিস্থিতি হবে? আমাদের দেশের যারা মানুষদেরকে টিকিট কেটে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য বলছে, এদের কি পরিস্থিতি হবে? ভয়াবহ পরিস্থিতি হবে কিনা? সেদিন এ সমস্ত সাহেবরা সেদিন আল্লাহর আদালতে তারা কথা বলার সাহস পাবে না, কোনো সুযোগ থাকবে না তাদের। কারণ নবীরা বলবেন ইয়া নাফসি, আবার নবীরা বলবেন রব্বি সালাম, রব্বি সালাম, ও আমাদের প্রভু, আমাদেরকে তুমি নিরাপত্তা প্রদান করো, আমরা তো তোমার নবী ছিলাম, আমরা তো তোমার নবী ছিলাম, আমাদেরকে নিরাপত্তা প্রদান করো। যেখানে নবীরা আল্লাহর কাছে আরজ করবেন, সেখানে আমাদের মতো ছোটখাটো মানুষদের কোনো উপায় থাকবে? থাকবে কিনা কথা বলেন? থাকবে না।
হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখনই জাহান্নামের কোরআনের আয়াতগুলো পড়তেন, তেলাওয়াত করতেন, জাহান্নাম সম্পর্কে লেখা আছে এরকম আয়াতগুলো যখন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা পড়তেন, তখন তিনি কান্না করতে করতে বেহুশ হয়ে যেতেন। আল্লাহু আকবার। উম্মুল মুমিনিন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহা, উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি যদি এত কান্নাকাটি করতে পারেন, জাহান্নামের কথা শুনে এরকম কান্নাকাটি যদি তিনি করতে পারেন, তাহলে আমাদের অবস্থা কি হবে? আমাদের অন্তরটা এত মরে গেছে যে জাহান্নামের কথা শুনলে, জাহান্নামের ভয়াবহ চিত্রের কথা যখন আমরা শুনি, আমাদের অন্তর থেকে কোনো কান্না আসে না। আসেনি? আসে কেন? কেমনে আসবে? আমাদের অন্তর তো নষ্ট হয়ে গেছে, অন্তর তো মরে গেছে, এই অন্তরের মধ্যে মরীচিকায় ভরপুর হয়ে গেছে, অন্তর তো নাপাক এবং অপবিত্র অপবিত্র কাজকর্ম দিয়ে আমাদের অন্তরটা নষ্ট হয়ে গেছে। এই জন্য আজকে জাহান্নামের কথা শোনার পরও আমাদের কোনো কান্না আসে না। আরেকটা বিষয় হলো, আমরা তো কোরআনেই পড়ি না, যার জন্য আমরা জানিও না, আমরা বুঝিও না যে কোন জায়গায় জাহান্নামের কথা আছে, আমরা তো জানি না, কারণ আমরা কোরআন পড়ি না। কিন্তু হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন কোরআন পড়তেন আর জাহান্নামের আয়াতগুলো যখন সামনে চলে আসতো, এত বেশি কান্না করতেন, কান্নার ধরে রাখতে পারতেন না। এভাবে করে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, একটি বর্ণনায় রয়েছে জাহান্নামের যখন তিনি কোরআনের আয়াতগুলো তেলাওয়াত করলেন, যখন জাহান্নামের কথাগুলো চলে আসলো, তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন বেহুশ হয়ে পড়ে গেলেন জাহান্নামের কথাগুলো শুনে। ওমর রাদিয়াল্লাহু বেহুশ হয়ে পড়ে গেলেন। জাহান্নামের এই চিত্র যখন তার সামনে চলে আসলো, তিনি যখন কোরআনের কথাগুলো যখন পড়তে লাগলেন, জাহান্নামের সেই ভয়াবহ চিত্র যখন তার সামনে চলে আসলো, তখন আল্লাহর নবীর একজন প্রিয় সাহাবী হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নিজেই বেহুশ হয়ে গেলেন। আল্লাহু আকবার। আর আমরা তো আমরা তো চিন্তাই করি না, কল্পনাই করি না, কারণ আমাদের সাথে অপরাধের সাথে সম্পর্ক, আমাদের সাথে আল্লাহর সেই জান্নাতের সম্পর্ক আমরা করতে পারি নাই, যার জন্য জাহান্নামের ভয় আমাদের ভিতরে তৈরি হচ্ছে না। এভাবে করে আল্লাহর নবীর আরো কয়েকজন সাহাবীর কথা আমরা হাদিস থেকে পাই। হযরত আবু উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনিও জাহান্নামের কথা যখন শুনতেন তিনিও তখন বেহুশ হয়ে যেতেন। তিনি আর চোখের পানি ধরে রাখতে পারতেন না যে আমি কি করব, আমি আল্লাহর আদালতে কিভাবে দাঁড়াবো, আমি জাহান্নাম থেকে কিভাবে মুক্তি পাবো। আল্লাহু আকবার। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আরেকটা ঘটনা হলো, তিনি দিনের বেলায় জিহাদের ময়দানে যেতেন আর রাতের বেলায় তিনি আল্লাহর আল্লাহর দরবারে সিজদায় এত বেশি কান্নাকাটি করতেন যে কিভাবে জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যায়, আল্লাহকে কিভাবে খুশি করা যায়, কারণ আল্লাহকে খুশি না করলে তো জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা নাই। এভাবে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দিনের বেলা জিহাদের ময়দানে জিহাদের ময়দানে লড়াই করতেন। মানুষ জানতো তিনি শুধু জিহাদি মানুষ, তিনি শুধু মুজাহিদ। আর রাতের বেলায় যখন তার চিত্র দেখতেন মানুষ, তখন দেখতেন শুধু সিজদায় পড়ে আল্লাহর দরবারে কান্নাকাটি করছে। আল্লাহু আকবার। সাহাবায়ে কেরামদের চিত্রগুলো আমরা জানি না, সাহাবায়ে কেরামদের কান্নাকাটিগুলো আমরা জানি না, আমরা পড়িও না, যার জন্য আমাদের ভিতরে সেই ঈমান তৈরি হয় না, সেই ভয় তৈরি হয় না, সেই জজবা আমাদের ভিতরে তৈরি হচ্ছে না। আল্লাহ তাআলা আমাদেরকে সেই ঈমান, সেই জাহান্নামের ভয়, ইমানের সেই জজবা, ইমানের সেই নূর তৈরি হওয়ার মতো তৌফিক দান করুক, বলেন আমিন। আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইন্না জাহান্নামা লামাউইদাহুম আজমাইন। সকল জাহান্নামীদেরকে যখন একত্রিত করা হবে, লাহা সাবআতু আবওয়াব, জাহান্নামের সাতটি দরজা রয়েছে। কয়টি? কথা বলেন না, জাহান্নামের কয়টি দরজা? এখানে কোরআনে আছে সাতটি দরজা। কয়টি? সাতটি দরজা। কয়টি দরজা? ঘুমাচ্ছেন, ঘুমাচ্ছেন নি? বলেন না, জাহান্নামের কয়টি দরজা? সাতটা দরজা। এবার আমার সাথে কথা কথা বলবেন। লিকুল্লি বাবিম মিনহুম জুজউম মাকসুম। আল্লাহ তাআলা বলছেন প্রত্যেকটা দরজায় ভিন্ন ভিন্ন করে দল থাকা থাকবে। জাহান্নামের একটা দরজার নাম হলো জাহিম, একটা দরজার নাম কি? জাহিম। আরেকটা দরজার নাম সাড়ির, আরেকটা দরজার নাম সাকার, আরেকটা দরজার নাম হোতামা। এভাবে করে গ্রুপ আলাদা হয়ে যাবে। যে সাইরের শাস্তি, অর্থাৎ যে লোক সাইর জাহান্নামে যাওয়ার মতো উপযুক্ত, তাকে সেখানে পাঠিয়ে দেওয়া হবে। নাউজুবিল্লাহ বলি না, আল্লাহ আমাদেরকে রহম করুক, বলেন আমিন।
এভাবে করে প্রত্যেকটা প্রত্যেকটা দল, প্রত্যেকটা উপদলকে এভাবে বিভিন্ন দরজায় পাঠিয়ে দেওয়া হবে। এক একটা গ্রুপ এক একটা দরজায় চলে যাবে। এভাবে করে তারা জাহান্নামের ভিতরে ঢুকতে থাকবে। আল্লাহ তাআলা বলছেন, قِيلَ ادْخُلُوا أَبْوَابَ جَهَنَّمَ خَالِدِينَ فِيهَا فَبِئْسَ مَثْوَى الْمُتَكَبِّرِينَ। আল্লাহ তাআলা বলছেন, তাদেরকে বলা হবে তোমরা জাহান্নামে প্রবেশ করো। কোথায় প্রবেশ করার জন্য বলা হবে? জাহান্নামীদেরকে বলা হবে তোমরা জাহান্নামে প্রবেশ করো। এরপর রব্বুল আলামিন বলছেন খালিদিনা ফিহা, সেখানে তোমাদের স্থায়ী বসবাস হবে, চিরস্থায়ী। নাউজুবিল্লাহ বলি না। ফাবিইসা মাসওয়াল মুতাকাব্বিরিন, এই স্থানটা কতই না নিকৃষ্ট একটা আবাসস্থল, যেটা অহংকারকারীদের জন্য, অহংকারীদের জন্য তৈরি করা হয়েছে। নাউজুবিল্লাহ। যারা দম্ভ করে দুনিয়ার বুকে বেড়াবে, অহংকার করে চলবে, মানুষদেরকে মানুষ হিসেবে পাত্তা দিবে না, দাম দিবে না, গুরুত্ব দিবে না, মূল্যায়ন করবে না, আল্লাহর বিধানকে তোয়াক্কা করবে না, জমিনের উপর গর্ব করে হাঁটবে, এরকম অহংকারীদেরকে আল্লাহ তাআলা এরকম জাহান্নামের মধ্যে প্রবেশ করিয়ে দিবে। নাউজুবিল্লাহ বলি না। আমরা কি এরকম অহংকারী হতে চাই? এরকম অহংকারী হতে চাই না, নমনীয় হতে হবে, সুন্দর ভাষার অধিকারী হতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, বলেন আমিন। এরপর আল্লাহ তাআলা বলবেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম মিনাল জান্নাতি যুমারা। আর যারা জান্নাতের অধিবাসী হয়ে যাবে তাদেরকে বলবেন, তোমরা যারা জান্নাতের অধিবাসী তোমরা জান্নাতের দিকে চলে যাও, দলে দলে জান্নাতে প্রবেশ করো। হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাসানাতুহা ওয়া ক্বালা লাহুম খাসানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। সুবহানাল্লাহ বলি না। আর যারা জান্নাতি হবে তাদেরকে আল্লাহ তাআলা বলবেন, তোমরা জান্নাতের দিকে প্রবেশ করো। এই মানুষগুলো যখন জান্নাতের দরজার সামনে চলে আসবে, জান্নাতের দরজা খুলে যাবে, আর আল্লাহ তাআলা বলবেন, ও জান্নাতের যারা তোমরা রক্ষণাবেক্ষণ করছো, জান্নাতের পাহারা যারা নিয়োজিত আছো, আমার প্রিয় বান্দাদেরকে তোমরা এদেরকে সংবর্ধনা দাও, এদেরকে বলো। তখন তাদের পক্ষ থেকে এদেরকে বলা হবে, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা সুবহানাল্লাহ বলি না। জান্নাতীদেরকে তখন সালাম দিয়ে সংবর্ধনা দেওয়া হবে আর বলা হবে তোমরা ভিতরে প্রবেশ করো, আল্লাহর জান্নাত তোমাদের জন্য প্রস্তুত করে রাখা হয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যখন এই জাহান্নামীদেরকে জাহান্নামের কিনারায় নিয়ে আসবেন তখন তাদেরকেও এরকম ভাবে কথা বলবেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। জাহান্নামীদেরকে দৌড়িয়ে দৌড়িয়ে হাঁকিয়ে হাঁকিয়ে জাহান্নামের কিনারায় নিয়ে আসা হবে। এদেরকে হাঁকিয়ে হাঁকিয়ে দৌড়াইয়া দৌড়াইয়া মনে হচ্ছে যেন তাদেরকে পিটাচ্ছে, এরকম একটা অবস্থায় তাদেরকে জাহান্নামের সামনে নিয়ে আসা হবে। কথাগুলো শুনতেছেন কিনা? কাদেরকে আনা হবে? জাহান্নামীদেরকে, যারা পাপী তাদেরকে জাহান্নামের সামনে নিয়ে আসা হবে। হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাসানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনযিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা। যখন তাদেরকে জাহান্নামের দরজার সামনে নিয়ে আসা হবে আর তাদেরকে বলা হবে, ও জাহান্নামীরা, ও পাপিষ্ঠরা, ও পাপীর দলেরা, তোমাদের কাছে কি কোনো আল্লাহর বান্দা যায় নাই, কোনো রাসূল যায় নাই, কোনো ভয় প্রদর্শনকারী কি তোমাদের কাছে যায় নাই? এই জাহান্নামের ভয় কি তোমাদেরকে দেখানো হয় নাই? কেন তোমরা জাহান্নামে চলে আসলে? তোমাদের কাছে কি কোনো আলেম ওলামা যায় নাই, কোরআন দিয়ে কথা বলে নাই? তোমাদের কাছে কি নবী রাসূলগণ যায় নাই? তখন ওই জাহান্নামীরা বলবে, আমাদের কাছে এসেছে, রবের পক্ষ থেকে ভয় প্রদর্শনকারীরা এসেছে, আল্লাহর পক্ষ থেকে ভয় প্রদর্শনকারীরা এসেছে, রাসূল এসেছে, নবী এসেছে, আলেম ওলামা এসেছে, অনেক মানুষজন আমাদেরকে জাহান্নামের ভয় দেখিয়েছে, কিন্তু আমরা তাদেরকে পাত্তা দেই নাই, তাদেরকে গুরুত্ব দেই নাই, বরঞ্চ তাদেরকে বিভিন্নভাবে আমরা অপবাদ দিয়েছি, লাঞ্ছনা করেছি, জুলুম করেছি, অত্যাচার করেছি, অবিচার করেছি, নির্যাতন করেছি, অপবাদ দিয়ে তাদেরকে সমাজ থেকে বের করে দিয়েছি, রাষ্ট্র থেকে বের করার জন্য তাদের বিরুদ্ধে আমরা চক্রান্ত করেছি। এই কথাগুলো তখন জাহান্নামীরা বলবে যে আমরা তাদের বিরুদ্ধে অপবাদ দিয়েছি, নবী রাসূলদের বিরুদ্ধে অপবাদ দিয়েছে, আলেম ওলামার বিরুদ্ধে অপবাদ দিচ্ছে। এরকম কিছু মানুষ আছে কিনা কথা বলেন? এই মানুষগুলো জাহান্নামের সামনে দাঁড়িয়ে যাবে আর জাহান্নামের সেই কারারক্ষীরা, সেই রক্ষীরা তখন বলবে যে তোমরা কেন আসলে? তোমাদের কাছে কি আলেম ওলামারাও যায় নাই? কোরআনের কথাগুলো কি তোমাদেরকে বলে নাই? জাহান্নামের ভয় কি তোমাদেরকে দেখানো হয় নাই? কেন তোমরা এসেছো? তখন তারা সত্যটা সেদিন উপস্থাপন করবে, হ্যাঁ আমাদের কাছে এসেছে, কিন্তু আমরা তাদেরকে পাত্তা দিই নাই। এরপরে তারা যখন এটা বলবে, ক্বালু বালা ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাবি আলাল কাফিরিন, তারা বলবে হ্যাঁ আজকে আমরা বুঝতে পেরেছি আল্লাহর বিধান অস্বীকার করার কারণে আমরা যে জাহান্নামের সামনে চলে আসছি, এই শাস্তি নির্ধারিত আমাদের জন্য, এটা আমরা আজকে এটা সত্যভাবে আমরা বুঝতে পেরেছি, সঠিকভাবে আজকে আমরা বুঝতে পেরেছি। নাউজুবিল্লাহ বলি না। কি অবস্থা হবে সেদিন? আজকে যারা আল্লাহর বিধানকে মানতে চায় না, আজকে যারা আল্লাহর বিধানকে কটূক্তি করছে, আজকে যারা আলেম ওলামাদেরকে কটূক্তি করছে, আলেমদেরকে বিভিন্নভাবে অপবাদ দিচ্ছে, যুগের পর যুগ আগেও আলেমদের অপবাদ দেওয়া হয়েছে, এখনো আলেমদের অপবাদ দিচ্ছে। কথা বলেন ঠিক কিনা? যারা এই কোরআন ওয়ালাদেরকে অপবাদ দিবে, এদের জাহান্নাম ছাড়া উপায় নাই, এদের জাহান্নাম ছাড়া উপায় নাই। কারণ আমরা কথা বলছি কোরআনের কথা, আমরা কার কথা বলছি? কোরআনের বাহিরে কি এখানে কোনো কথা চলে? কোরআনের বাহিরে কোনো কথা চলে না। আল্লাহর একজন বান্দা সারা জীবন কোরআনের কথা বলার পরেও তাকে মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে। এখনো যারা আল্লাহর কোরআনের কথা বলছে আর যারা মিথ্যা অপবাদ দিচ্ছে আলেমদের বিরুদ্ধে, এদেরও শাস্তি অবধারিত রয়েছে। আল্লাহর আযাবের অপেক্ষা করতে হবে, আল্লাহর আযাব আসবে, সেদিন আর কাউকে ছাড় দেওয়া হবে না। আল্লাহকে ভয় করতে হবে। কাকে ভয় করতে হবে ভাইরা আমার? রাজনীতির কারণে, পদ পদবীর কারণে আপনি আল্লাহর জাহান্নামকে ভুলে যাচ্ছেন, আল্লাহর জান্নাতকে ভুলে যাচ্ছেন, আল্লাহকে ভুলে যাচ্ছেন। এরকম রাজনীতি আপনি করেন কেন রে ভাই? এরকম পদ পদবীর লোভে আপনি দৌড়াচ্ছেন কেন? দুনিয়ার এ সমস্ত পদ পদবি, এ সমস্ত রাজনীতি সবকিছু মাটির সাথে মিশিয়ে দিয়ে আমরা আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য, আল্লাহর কোরআন প্রতিষ্ঠার জন্য আমরা কাজ করবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলি না। আল্লাহ তাআলা বলছেন, ওয়াল্লাযীনা কাফারু বিআয়াতিনা হুম আসহাবুল মাশআমা। যারা কুফরি করবে, আল্লাহর আয়াতগুলোকে অস্বীকার করবে, আল্লাহর বিধানকে অস্বীকার করবে, আসহাবুল মাশআমা, এই মানুষগুলো হলো দুর্ভাগ্যদের দলের মধ্যে থাকবে, এদের সৌভাগ্য হবে না। অর্থাৎ এই মানুষগুলো জাহান্নামের অংশীদার হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলি না। তাহলে আমরা আল্লাহর প্রত্যেকটা বিধানকে মানতে, স্বীকার করতে রাজি আছি। কথা বলেন ঠিক কিনা? রাজি আছেন তো সবাই? ইমানদার দাবি করার পরও কিছু মানুষ বেঈমান, মুশরিক, কাফের হয়ে মৃত্যুবরণ করবে। নাউজুবিল্লাহ বলি না। কালকে একটা লোক বলতেছে, কয় হুজুররা এই এখনো ওই জিহাদি বই রাখতেছে, এখনো হুজুররা জিহাদের কথা বলে, এখনো হুজুররা এই জঙ্গি এই সে এরকম কথা বলতেছে। তা আমি বললাম যে ভাই, জিহাদ এই শব্দটা কেউ যদি অস্বীকার করে সে কি মুমিন থাকবে? কথা বলেন না সবাই। জিহাদ শব্দটা কেউ যদি অস্বীকার করে সে কি মুমিন থাকবে? মুমিন থাকার কোনো মুমিন থাকার কোনো সম্ভাবনা নাই। কেউ মুমিন থাকতে পারবে না যদি কেউ আল্লাহর একটা বিধানকে অস্বীকার করে, একটা শব্দকে অস্বীকার করে, এটা মুমিন থাকার মতো কোনো সম্ভাবনা নাই। এ ব্যাপারে আমরা এ ব্যাপারে আমরা অটল অবিচল থাকতে হবে। আল্লাহর বিধানের ব্যাপারে সে আমার বাবা হোক, আমার ভাই হোক, আমার বোন হোক, আমার ছেলে হোক, আমি ছাড় দিতে ছাড় দিতে রাজি নয়। নূহ আলাইহিস সালাম তার ছেলেকে, ছেলে যে অস্বীকারী হয়েছেন, কিন্তু নূহ আলাইহিস সালাম কি এই ছেলেকে, এই ছেলের প্রতি বেশি আবেগ দেখাইছেন কিনা? আল্লাহ বলে দিচ্ছেন না, তোমার ছেলে আর ফিরে আসবে না, শেষ। এভাবে করে আমরা আল্লাহর বিধানের প্রতি আমরা রাজি ও খুশি থাকার জন্য চেষ্টা করব। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, বলেন আমিন। কিয়ামতের ময়দান যখন শুরু হয়ে যাবে তখন আমাদের হিসাব নিকাশের পরে কাউকে জান্নাত দেওয়া হবে, কাউকে জাহান্নাম দেওয়া হবে। সেদিন আমাদের কোনো, আজকে যে বাহাদুরি করছি, আজকে যে তাকাব্বুরি করছি, আজকে যে অহংকার দেখাচ্ছি, আজকে যে ভাব দেখাচ্ছি, এগুলো সেদিন চলবে? সেদিন কি চলবে? এজন্য সব সময় আমরা আল্লাহকে ভয় করব। কাকে ভয় করব? সব সময় আমাদের প্রত্যেকটা কাজে, প্রত্যেকটা কর্মে, প্রত্যেকটা বিষয়ে আমরা আল্লাহকে ভয় করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। বলি না? আল্লাহ আমাদের তৌফিক দান করবেন, বলেন আমিন।